আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই মুহূর্তে রয়েছি শালদাহ ঈদগাহ মাঠে। আজকে সিনিয়ার জুনিয়র একসঙ্গে আমরা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো খেলা উপলক্ষে কিন্তু এত বড় একটা অনুষ্ঠান আজকে হতে যাচ্ছে। তো দেখতে পারছেন এখানে রান্নাবান্নার কাজ শুরু হয়েছে। প্রায় এখানকার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে প্রায় এক থেকে দেড়শো মানুষের।
আর এই জায়গায় বলবো একটা ভিন্ন কায়দায়।
দেখতে পাচ্ছেন রান্না বান্না প্রায় শেষের দিকে, এখনই প্রায় রান্না শেষ হয়ে যাচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে আবার রান্না শেষ হওয়ার পরে কিন্তু আমরা এখন সবাই মিলে একসঙ্গে খাবো, তো সেটা আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে রান্না আমাদের শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে সিনিয়ররা চলে এসেছে। তো এখনই খাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওইখানে অনেক ভিড় হয়েছে।
আপনি কি সিলভার?
রান্না শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাবার দেওয়া শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের খাবার। তো দেখতে পাচ্ছেন সিনিয়ররা চলে এসেছে, সবার হাতে হাতে খাবার দেওয়া হয়েছে। সবাই মিলে একসঙ্গে খাওয়ার আসলে মজাটাই আলাদা। তো আমরা সবাই মিলে এই রকম একটা অনুষ্ঠান করতে করছি, অনেক ভালো লাগছে। তো এই রকম অনুষ্ঠান আপনারাও অবশ্যই করবেন, এই সমাজটাকে আরও সুন্দর করে গড়ে উঠাবেন। শালদহতে এই প্রথম এই রকম পিকনিকের আয়োজন করেছে সিনিয়র জুনিয়র একসঙ্গে। তো আসলে এটা শালদহর একটি গৌরব, আর আপনারা অবশ্যই এইরকম পিকনিক করবেন। আমাদের একটাই চাহিদা যে আমরা যেন মাদক থেকে দূরে থাকি আর সমাজটাকে সুন্দরভাবে গড়তে পারি। তো এই আয়োজনে আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। আর একটা জিনিস যে আমরা প্রতি বছরে যেন এইরকম শালদাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে যেন সবাই মিলে একসঙ্গে পিকনিক করতে পারে, এই কামনা করছি সবাইকে। অসংখ্য ধন্যবাদ।